Tripura power transmission limited ও পাওয়ার গ্রিডের সহায়তায় 9 ডিসেম্বর এবং 10ই ডিসেম্বর 2024 ইংরেজি দুদিনব্যাপী সকল স্তরের ইঞ্জিনিয়ার এবং বিদ্যুৎ কর্মীদের নিরাপত্তা ও সুরক্ষা বিষয়ক ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের সেফটি ম্যানুয়াল ও সুরক্ষা বিষয়ক তথ্যচিত্র উন্মোচন করা হয় অনুষ্ঠানে। একই অনুষ্ঠানে বিদ্যুৎ কর্মীদের মধ্যে যন্ত্রাংশ সামগ্রীও বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তৎসঙ্গে উপস্থিত ছিলেন টিপিটিএল এর জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মন সহ অন্যান্যরা।
আমি এখন থেকে প্রত্যেকটা লাইন পড়ব, দেখবেন মনে পড়ে যাবে, তাহলে পরিবারের কথা মনে পড়ে যাবে, দপ্তরের কথা মনে পড়ে যাবে। তো সেই জন্য এই জিনিসটা শপথটা এক মাসের কথা বলছে, তাহলে হ্যাবিট হয়ে যাবে। আপনার ভাগ্য আপনি পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি ইচ্ছা করলে আপনার হ্যাবিট পরিবর্তন করতে পারবেন। হ্যাবিট যদি পরিবর্তন করতে পারেন, হ্যাবিট আপনার ভবিষ্যৎকে পাল্টে দিতে পারে। এটা এপিজে আব্দুল কালাম বলেছে। তো সুতরাং এই জিনিসগুলো মনে রাখতে হবে। একটা ভুল আপনার জীবনের শেষ ভুল যাতে না হয়, এটা মাথায় রাখতে হবে, খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমি সবাইকে বলবো যে আমাদের এই শপথ বাক্যটা সামনে রেখে তাড়াহুড়া শটডাউন করা, বিদ্যুৎ পরিবাহিত বন্ধ না করা, গ্যাং অপারেটর সুইচের তালা না দেওয়া, বিদ্যুৎ লাইনে বা সাবস্টেশন জরুরি কাজ যাচ্ছেন যেটা, এটাকে সতর্ক থাকতে হবে। এবং আজকে খুব ভালো এক উদ্যোগ নিয়েছে এবং এটা খুব ভালো এবং এক একটা প্যাকেটে যেসব ইয়ে রয়েছে, সরঞ্জাম রয়েছে, এটার দাম 3500 প্লাস আপনাদের সুদ দিচ্ছে। আগামী দিনে যখন মানে সুইচ অফ না করে, কারেন্টের লাইন না কেটে আপনাকে কাজ করতে দেবে, সেই জন্য আপনাকে নতুন ধরনের জিনিস আসছে যাতে আপনার সেফটির জন্য। এবং এটা তো বিদ্যুৎ মন্ত্রক যে সিদ্ধান্ত নিয়েছে, এটাকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়।